নামহীন চিঠি। তুমি তো আমার সাবেক কালের চেনা, প্রথম শিশির সবুজ ঘাসের ফোঁটায়, বনে অক্ষর অনায়াস মুক্ততায়, লজ্জা ভুলে তুলে রাখা কবিতায়, একদিন সেই চৈত্র বিকেল বেলা ফিসফিসিয়ে ঝড়ে পলাশ লাল, চেনা গন্ধে স্পর্শ ভরা সুখে চোখ কি বলেছে এর বেশি কোনো কাল? হঠাৎ যখন নিভল সব আলো, বিজন ঘর আলগা দুয়ার খোলা, ভয়টুকু সব মুছে দিলে অছিলায়, তুমি রয়ে গেলে নামহীন চিঠিটায়। তুমি তো আমার সাবেক কালের চেনা।